কারণ এখন যেহেতু শেষের দিক, একদম অল্প কয়েকদিন আছে। কি খাইলা? মজা? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো ব্লগটা শুরু করলাম সন্ধ্যাবেলায়। বাইরে তো প্রচুর অন্ধকার, আর 2 দিন যাবত হচ্ছে প্রচুর বৃষ্টি। বৃষ্টি নামতেছে, ঘর থেকে বের হওয়া যায় না। যদিও বের হই, তারপরেও বৃষ্টি থাকে। আর আমি তো খুবই কম বের হই, কারণ হচ্ছে আমাদের বাড়ির উঠানের অবস্থা বেশি একটা ভালো না, শ্যাওলা পড়া একদম ইয়ে হয়ে গেছে। আর দরকার ছাড়া বের হইই না, কারণ দেখা যায় ভিতরে ভয় লাগে কখন পড়ে যায়, এরকম মনে হয়। আদিয়ান তো কালকে পড়ে গেছে, আজকেও পড়ছে। আদিয়ান বাবা পড়ে গেছে আজকে সকালে ঘুম থেকে উইঠা বের হইছে আরে পড়ে গেছে। তো সবাই না করে ঘর থেকে বের হইতে, তারপরও কাজ একটু থাকলে তখন তো বের হইতেই হইব। দেখা যায় থালা বাসন ধুইতে হয়, গোসল করতে হয়, ঘরের খাবারের পানিটা আদিয়ানা বাবা এনে দেয়, থালা বাসন নিয়ে দেয় কলপারে। কিন্তু সে তো পুরুষ মানুষ, মাঝে মধ্যে বলে মানে ধোয়ার কথা, কিন্তু তারে দিয়ে আমি কখনোই এগুলা করাই না। আর অনেক কাজই করতে চায়, বলে যে আমার না পারলে আমার বলবা, কিন্তু আমি বলি না। দেখা যায় যতক্ষণ আমি পারি ততক্ষণ আর আমি আর কাউকে বলি না। আর এখন আমিও অসুস্থ, এই জন্য হয়তো বা বলে। আর দিন যত যাইতেছে ততই অসুস্থ বেশি হইতেছি, কারণ এখন যেহেতু শেষের দিক, একদম অল্প কয়েকদিন আছে, 10-15 দিনের মতো এরকম আছে, তো এজন্যই বলে। আর এখন প্রচুর পরিমাণ অসুস্থ, তাও কাজকর্ম করতেই হয়, খাওয়া দাওয়া করতে হয়। কারণ আমি তো গিয়েছিলাম আমাদের বাড়িতে, ভাবছিলাম কয়েকদিন থাকবো, 10-12 দিন, কিন্তু থাকতে পারলাম না। এক হচ্ছে আদিয়ানের পরীক্ষা এসে পড়ছে, দুটো প্রাইভেট বন্ধ যাইতেছে। আবার হচ্ছে বাড়িতে হচ্ছে মিস্ত্রি আছে। প্রথম ভাবছিলাম যে তিনজন মিস্ত্রি আসছে, তাদেরকে রান্না করে খাওয়াবো না, এরকম ভাবছি। পরে দুজন চলে গেছে, আর আমার এক চাচা শ্বশুরের কাজ করে বাড়ির কাছে, সে হচ্ছে যাইয়া খাবার খেয়ে আসে। আর এখন আরেকজন মিস্ত্রি থাকে, তো সে আর একা কি রান্না করে খাইব, এর জন্য আমরা ভাবছি তো আমাদের সাথেই খাক। আর দেখা যায় আমি যাওয়ার পর একদিন না দুদিন জানি আপনাদের ভাইয়া রান্না করছে, আর আদিয়ানা দাদুর সাথে খেয়েছে। তাদেরও কষ্ট হয়ে যায়। এখন সবারই কষ্ট, কি করব আর। সবশেষে হচ্ছে আইসাই পড়লাম, থাকতে পারলাম না এখন। আর আমার হচ্ছে প্রচুর পরিমাণ পেটে ব্যথা সমস্যা হয় আর কি, আর প্রচুর পরিমাণ পেটে ব্যথা করে। যদি পেটে ব্যথাটা না থাকতো তাহলে মানে খারাপ তো লাগেই, এত পরিমাণ খারাপ লাগতো না মনে হয় না। আর এখন কাজ করতে গেলেও কষ্ট লাগে, কি করব বুঝতেছি না। এখন আদিয়ানোর পরীক্ষা হচ্ছে 15 তারিখে, দেখা যায় 15 তারিখে পরীক্ষা শেষ হতে হইতে আমার ডেলিভারির সময় এসে পড়বো, ডেট এসে পড়বো। আর জানি না এখনো এই বাড়িতে থাকি না ওই বাড়িতে থাকি, বলতে পারি না, কারণ আদিয়ানার বাবা না করতেছে, তারপরেও দেখা যাক। আর গলাটা হচ্ছে বসে গেছে, আমার এমনিতে ঠান্ডা লাগে না, মনে হয় বছরও একদিন ঠান্ডা লাগে না আমার, কিন্তু দেখা যায় কি মাঝে মধ্যে গলা ব্যথা করে। আর এবার হচ্ছে গলা হচ্ছে বৈশা গেছে, গলা ব্যথা আর হচ্ছে গলা বৈশা গেছে এরকম। আর প্রচুর পরিমাণ কাশি, আর কাশিতে হচ্ছে আরো বেশি পেটে ব্যথা করে। পড়ে দেবা। তো আর বৃষ্টি আসলে বাচ্চাদেরও কষ্ট হয়, কারণ ওরা হচ্ছে যতটুকু ঘরে মানে পড়ার দরকার ততটুকু পড়ে, খাওয়ার দরকার খায়, তারপরে একটু বাইরে যদি না যায় তাহলে কি আর ভালো লাগে? আমরা বড়রা এই ঘরে 2 দিন ধরে থাকতে থাকতে মানে এত পরিমাণ খারাপ লাগতেছে। আর আমার তো একদম পা ফুলে গেছে, অনেক ফুলে গেছে। মা বললো আবার যে একটু হাঁটতে, বললো যে বিল্ডিং এর ভিতরে যাই, ওইখানে একটু জায়গা আছে, একটু হাঁটাহাঁটি করিস। দেখা যায় কালকে যদি এরকম বৃষ্টি থাকে তাহলে এই কাজই করতে হইব, কারণ অনেক ফুলে গেছে পা। না ঘরে যতটুকু কাজ করি আর বসাই তো থাকা পড়ে, বসে থাকি না হয়তো শুয়ে থাকি, কিন্তু হাঁটা তো আর পড়ে না, এই জন্যই হয়তো বা। আর বৃষ্টির ভিতর কি করবো, খাওয়া দাওয়া আর হচ্ছে ঘুমাই থাকা। আর আমার দিনে হচ্ছে ঘুম আসে না, খুবই কম। বিকালে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করলাম, বাদাম ভাজলাম, চাল ভাজা, আর এমনিতে বিস্কিট।
যাই হোক, আর আদিয়ান কই? শুয়ে শুয়ে দেখতেছো? চুলের অবস্থা কি? চুলের অবস্থা কি হইছে? আদিয়ানের হচ্ছে চুলগুলো বড় হয়ে গেছে একটু। আর আমি কিন্তু আগে ওর চুল বড়ই রাখতাম, হ্যাঁ, এখন ছোট করে ফেলাই, কারণ স্কুলে গেলে এক এক, মানে সব ম্যাডাম না তো, দুই একজন হচ্ছে ই করে, এজন্য চুল ছোট করে ফেলাই। না তো আগে চুল বড়ই রাখতাম, আমার বড় চুল সবসময় পছন্দ। আর অনেকে অনেক কমেন্ট করেন, আমি এগুলা দেখি, দেখি না তা না, কিন্তু আমি আপনাদের এর আগেও একটা ভিডিওতে বলছি যে আমার যখন সময় হবে সব কিছু আমি ক্লিয়ার করব। এখন আমি মনে করতেছি না যে এখন আমার বলা দরকার বা আমি বলবো, এরকম কিছুই না। যখন সময় হবে তখন আমি নিজে থেকে সব কিছু ক্লিয়ার করব, এর আগে বলবো না। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন যাতে কয়েকটা দিন আমি সুস্থ থাকি, কারণ যাক, আর কথা না বাড়াইলাম, কারণ কথা বলতে গেলে কেমন যেন হয়রান লাগে। তো দেখতে থাকেন আর ব্লগের সাথে থাকেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন। যে বিকেলবেলা বাইরে হচ্ছে বৃষ্টি হইতেছে, আর আজকে সারাদিন একটু বৃষ্টি কালকে থেকে। তো একটু বাইরে দেখাইলাম, বাইরে হচ্ছে বৃষ্টি পড়তেছে। 2 দিন যাবত হচ্ছে বৃষ্টি, ঘর থেকে বের হতে পারি না। আর ঘরে অনেক ধরনের খাবারই আছে, কিন্তু বৃষ্টির ভিতরে চাল ভাজা আর বাদাম ভাজা না হইলে ভালো লাগে না। আর এমনি তো আমি বাদাম আর চাল হচ্ছে ভাইজা একটা বয়ামে রাইখা দিই, যখন মন চায় তখন খাই। বাদামটা একটু বেশি ভাজা হয়ে গেছে।
তবে সুন্দর একটা খাবার কিন্তু, বৃষ্টির ভিতরে এই খাবারটা অনেকেরই প্রিয়। বাদাম, চাল ভাজা, খিচুড়ি রান্না, ভর্তা, ডিম ভাজা, আলু ভর্তা, ইলিশ মাছ ভাজা,
আজকে তো দুপুরে ভাবছিলাম খিচুড়ি আনবো, ভালো লাগে না তার আনলাম না।
তো সবারই পছন্দের খাবার।
বাড়ি রাখবি
নজরুল ভাই,
পড়ে গেল। এ বিছানা না কইছি আর খামো না।
নজরুল ভাই,
বাদামটা একটু বেশি ভাজা হয়ে গেছে, কেমন জানি তিতা লাগতেছে।
চাল ভাজা, বাদাম, বাদাম ভাজা, চাল ভাজা খাবেন না।
তারপর কি খেলা মজা। তো আমি আর আদিয়ান হচ্ছে একটা আম নিছি আর একটা ড্রাগন নিছি। একটা ড্রাগন খাও। আদিয়ান হচ্ছে আগে ড্রাগন খাইতো, এখন খায় না। আমার বলে যে দানা। আর ড্রাগনটা অনেকেই খাইতে পারে না, কিন্তু আমার কাছে ভালোই লাগে। আনারের চাইতে ড্রাগনটা ভালো লাগে। আমি সব মানে আনার বলেন, তারপরে যত ফল আছে, শুধু আপেলটা আর হচ্ছে ড্রাগনটা, এই দুইটা আর আঙ্গুর, এই তিনটা জিনিস হচ্ছে আমার কাছে ভালো লাগে। আর এখনও বৃষ্টি পড়তেছে, রাত কিন্তু এখন কম না, 7টা, এই যে দেখেন 7:36, 7:30টারও বেশি বাজে। তো এগুলো হচ্ছে নামাই রাখছি ফ্রিজে থেকে দুপুরবেলায়। তুমি খাও, তুমি খাও। দুপুরবেলা হচ্ছে নামাই রাখছি, কারণ ঠান্ডাটা যাতে সরে যায়। না, তুমি খাও, এই যে আমি নিছি, নিছি। আদিয়ান যত কিছুই খাক খাওয়াই দিব, না না খেলে রাগ হয়ে যাব। বলবো যে শরীরে রক্ত লাগবে না তোমার। ওই যে ডাক্তারের কাছে যখন যায় তখন ওই সাথে থাকে, অনেক সময় ডাক্তার বলে যে শরীরে রক্ত নাই, ওইটাই করে দেবো। বাবা হাত দিয়ে খাও ওটা।
এটা একটু সরে দি। তোমার ড্রাগন অনেক বেশি প্রয়োজন। তোমার কোনো সে সকালেও ড্রাগন খেতে।
ড্রাগন অনেক বেশি প্রয়োজন আমার।
আর আনারও।
এটা ড্রাগন খাও।
আনার আর ড্রাগন, এই দুইটাই তোমার সবচেয়ে প্রিয় জিনিস।
না খাইতে চাইলে আদিয়ান বলে, তুমি তো আরো বেশি অসুস্থ হয়ে যাবা।
সে তোমার কাম কে করবে?
আমার কাজ কে করবো? তোমরা করবা।
ময়ূর পিঁপড়া।
না, এটা ড্রাগনের যে ই, কি জানো, দাঁড়া।
আমার তো আম খাওয়া শেষ।
এটা ড্রাগন খাও।